হয়েছে? তুমি উঠবা এখন?
না।
টাটা দাও। উঠবা না?
টাটা।
উঠবা না? সব মাছ এটার মধ্যে?
এটার ভিতরে আছে কিছু এখন।
আমাকে দেখাও কি মাছ পাইলা তুমি আজকে। হ্যাঁ?
আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। শুরু হয়ে গেছে গরমকাল আর নদী নালা পুকুর সব শুকিয়ে গেছে, তো পুকুরে মাছ ধরতে হবে। সেজন্যই আজকে আমরা গ্রামের বাড়িতে পুকুরে মাছ ধরার প্রিপারেশন নিচ্ছি। আর আপনারা বরাবরই দেখে থাকেন আমরা গ্রামে আসলে গরমের দিনে পুকুরে মাছ ধরে থাকি, আর সেটা অবশ্যই আপনাদের সাথে শেয়ার করি সব সময়।
জায়ান, তুমি যেতে চাও?
হ্যাঁ।
ওই যখন যে একটা সাপ আছে, সাপের মাথা নাকি উঁচা হয়ে আছে, ভাইয়া দেখলো।
কোন পাশে?
হ্যাঁ, এটা কি হবে? ভাইয়াকে জিজ্ঞেস করো, ভাইয়া কোন জায়গায় সাপ দেখলা?
ভাইয়া, ভাইয়া, কোন জায়গায় সাপ দেখছো?
আই চিল্লাস কেন? ওই যে ওই পাশে।
ওই পাশে, ওই পাশে। আমি
তুমি চশমা ছাড়া চোখে দেখবা?
কবে আসো? মা।
এক সাইডে থেকে জালটা টান দিলে ভালো হতো না? ওই দেখো মাছ বের হয়ে গেল। মাঝখান থেকে টান না দিয়ে সাইডে থেকে টান দিলে ভালো হতো। পানি অনেক কমে গেছে, ঘোলা হয়ে গেছে। মনে একটা হারিয়ে না দাও ওই জায়গায় ওরে। দেখছো জালে মাছ আসছে জায়ান?
হুম। আমি দেখতে পাই না, নিচে নেমে দেখি।
না, নিচে নামলে সাপ আছে, ভয় পাইবা। মাছ মার অনেক নেশা না?
না, ভাবি খালি কয় দেখো আইলে মাছ মারা লাগবে, তো মারার নেই, পানি তো নাই বেশি নেই।
রায়ান, তোর পায়ের কাছে সাপ গেছে।
না।
হ্যাঁ, এখন বন্ধ করে দাও, মাছ পাইলে তখন করো।
গুলাইলে মাছ এমনি পাওয়া যাবে।
মাছ পরে এক সময় সুযোগ পাইলে দুলাভাই বলবি যে ছোট ভাই কাজ দিছে, এই তার যেটা বাদতে কইছে অনেক বড় কাজ। ভালো ধরো। হ্যাঁ আব্বা, হ্যাঁ
মাছ ওইরকম নাই, মাছ হলে
বেশি করে মাছ ধরো।
বেশি তো মাছ নাই।
খেয়ে ফেলাইছে।
আসলে আমি একটু জাল দিই, এই যে একটা বড় মাছ পাইছি।
ওই তো অনেকগুলি বড় মাছ পাইলো এসে নুর ইসলাম।
আমি জাল দিলাম বাড়িতে ছোট তো ওইটা।
হাইতে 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 কেমনে মাছ পায়? পায়ের নিচে মনে নড়ে চড়ে না?
এই কোম্পানিতে হাঁটলে পাবেন মা, দেখো বসে বসে হাঁটতে।
হুম,
রে আমি যে জালে অনেক উঠছে, এই না হোক এটার মধ্যে অনেকগুলি উঠছে। দেখো কত উঠছে এটার মধ্যে।
না না, গজার উঠে না এটার মধ্যে, এমনি অনেক অন্য মাছ উঠছে, গজার উঠে নাই।
গজার এখন মাটির মধ্যে গেছে গা।
বেশি বেশি রাখি।
বাবা উঠবো কখন?
কি বলো কখন?
5 মিনিট।
ওকে।
বাসায় বেরোতে যাবেন?
সুজন কান্দস কে রে? সুজন এবার তাড়াতাড়ি হয়ে গেল টান দেওয়া, একটু ধীরে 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 দিলে ভালো হইতো। এত বড়।
বাবা।
হ্যাঁ বাবা
যায় নামো, তুমি নামো।
হ্যাঁ আমি
আসো, চলে আসো,
না, তোমার পায়ে কাদা ঢুকবে, তোমার পা কেটে গেছে।
গোসল তো করবো এখন।
হ্যাঁ
না
পা ভিজা দিই।
একটা ছোট কথা সবাই খালি পানি পানি মারতেছে না।
বাবা, বাবা, তুমি
বালের উপর
হ্যাঁ
আমাকে আসতে বলছিলা?
চিল্লায় না,
হ্যাঁ,
আজ ওটার নাম তো কাটা পড়বে।
ওই যে একটা মাছ, ওই যে একটা মাছ, সাবাস সাবাস,
বড়
বাবা,
চিল্লায় না।
এই যে একটা মাছ, এই যে একটা মাছ।
আমরা লাইনে আছি, দেখেন জমে আছি। দেখেন গজারটা উঠে গেছে নাকি? কয়টা উঠছে? একটা না দুইটা? ও তেলাপোয়া একটাই।
একটাই মনে হয়।
বাবা,
হ্যাঁ বাবা, অনেক মেরে ফেলতে পারবো না।
আমি একা রেডি হব। আসবো।
আসো নামো। ফুপি জিজ্ঞেস করতেছে তুমি কোথায়, তুমি শুধু উপরে থেকে কথা বলতেছো। আস্তে আস্তে নামো, বসো এখানে বসে থাকো।
আমি নামবো?
হ্যাঁ নামো। তুমি এত ভয় পাও কেন তোমার ভাইয়া পানিতে?
এই যে নাও, যান মাছটা নাও।
তাই না, ভয় করে।
আর ভয় করে?
বাবা, এই যে আমি আসতেছি।
হ্যাঁ সামনেরটায় যাই বসো। হ্যাঁ বাসটা ধরে ওইখান দাঁড়ায় থাকো। এই তো অনেক কাছে চলে গেছে।
বাবা, আজে কাছে আমি।
জুতা খোলো, জুতা খোলো। এই যে মাছটা কেমন, মাছ ধরো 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 ধরো।
কেন?
এই যে
ধরো শিখো, মাছ ধরা শিখো।
এমনি শক্ত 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 করে, আরো জোরে, আরো জোরে ধরে মাকে দেখাও, মাকে দেখাও,
না।
তাহলে কেমন হবে? আরো জোরে, এইভাবে খোলো খোলো ধরো।
দেখি তো জায়ান মাছ ধরে নাকি।
তোমার ভাইরাল করে দিব বাপ বেটা।
জায়ান একটা হাড়ির মধ্যে বসায় দেন।
খারাপ হয় না।
জায়ান কুলে উঠে থাকলে কেমনে মাছ ধরবা? নিচে নামতে হবে তো।
এই তো কাদা কাদা, এখানে কাদা আছে, দাঁড়াও, কাদা দাঁড়াও।
তোমার ঠাই হবে, পানি অল্প, অনেক অল্প পানি, তুমি দাঁড়াইতে পারবা।
খারাপ তো সমস্যা হবে।
এই যে এখন আসছে মৃত্তিকা আর উমর। নাইমা যাও উমর, তুমি নামলে হয়তো গজার মাছটা পাওয়া যেতে পারে।
দুইজনে নামতে
নামো, মৃত্তিকারে নিয়ে নেমে যাও, সমস্যা নেই।
একা নামলে পাবো না, তুমি নামলে দুইজন নামলে পাবো।
জাল টান দাও, দুইজনে দুইটা জাল টান দাও, দেখো মাছ পাই দেবে।
হ্যাঁ, দুজনে একটা ই নেওয়া যায়, চান্স নেওয়া যায়। দুই মিনিটে টান দিলাম,
হ্যাঁ, দুই মরে থেকে টান দিলে গজার ডায়াও পড়তে পারে।
এ আমার লটারির মতো। নাইমে দেখো।
দেখি তো জায়ানের তো সাহস হয়ে গেছে। ও বাবা, জায়ানও নেমে গেছে।
আর জানে সাহস বেড়ে গেছে, আর হবে না।
জায়ান তুমি একটা মাছ ধরে ফেলো এখন।
ওয়াও,
বড় একটা তেলাপিয়া পাইছে ওই যে ওখানে।
কই
এই হাড়ি নিয়ে যাও, হাড়ি নিয়ে যাও।
হাড়ি কই?
এই উমর হাড়ি নিয়ে গেলি ওই জায়গায়।
সেটার মধ্যে
ছোট
জামাই জামাই মোবাইল চলবো নি, ছাপ আছে কিন্তু।
ওটা ছোট।
বলে মাটি কামড়াবি তখন একবারে পলতে উঠবো না, জাল উঠবো না, এই জাল ছাড়া সব কেদা ভিতরে।
বাকি
আমি ওই যে ইয়ের সময় গেছিলাম, ওই ট্যাংরা মাছ ধরে না, 2-3 দিন গেছিলাম।
তোমাকে না,
ওই যে ইমন ওরা যাইতো, ওদিনকে আমার ডাকছিল।
আসো আমি ভিডিও করি, আসো।
ওই অনেক চিন্তিত আছে যে একটা পাইলো না পাইলে কেমন হলো।
জায়ান
এই যে আমি আসতেছি।
ছোট ছোট তো কত
এখন আর ভয় পাও না, তুমি কাদায় হাঁটতেছো
হ্যাঁ, ডরাই না আমি, আমি
তাই?
এখন পানি বেশি আছে, গাছের গোড়ায় হাত দিলে পাওয়া যাবে।
আজকে থেকেই বাইরে হাঁটতে পারবো।
আজকে থেকে হাঁটতে পারবা, আর ডরাও না।
এরপরে বার আর হাঁটতে পারবে না, দেখবা। আসো,
এই তো পারছে জায়ান, তো অনেক সাহসী ছেলে। ভাইয়ার হেল্প নিয়ে যান, পানিতে নেমে গেছে, একেবারে সাহস হয়ে গেছে।
এ দেখছো, এই যে এই জায়গায়, এই জায়গায়
ওয়াও, গুড জব। হইছে? তুমি উঠবা এখন?
হ্যাঁ, না,
উঠবা না?
টাটা দাও, টাটা।
টাটা।
উঠবা না? অনেক হয়েছে মাছ মারা, এখন নামাজ পড়ার সময় হয়ে গেছে। আজকে জুম্মার দিন, তো এখন সবাই উঠে যাবে আর কি।
জানলে হেন দিল কি হই না, না। এই আপনি আসলেন যদি হয়।
তো বড় পাতিলা লাগবে, বড় পাতিলা হইলে মাছগুলো ছাড়লে ভালো দেখা যাবে।
সব মাছ এটার মধ্যে।
এটার ভিতরে আছে কিছু এখন, এগুলো উঠে হবে।
আপনারা কি বাঁচতেছেন?
এটি ছাড়বো।
ছোট বড় বাঁচবো তো?
তুমি পারবো না।
ওগুলো তো অলরেডি আধা মরা হয়ে গেছে,
না, আজকে দিয়ে টিয়ে দিয়ে একবার উঠে দেবো, এগুলো ছেড়ে দিই। ঠিক আছে, রাখো।
পলাই গেছে। সুজান, এই সুজন, নামবি পুকুরে?
কি যেন মুখে দিয়েছে, দেখি দেখি কি মুখে দিছো, হ্যাঁ করো।
হা হা আ আ আ। কি মুখে কি কি দিছে রে? কি খায় সূর্য? কি খাও? কি খাচ্ছ তুমি? কি খাচ্ছ?
হাসে কি মুখ?
এই সুজন,
গাড়ি
আমাদের সুমন কি ভিডিও করে নাই?
সুমন,
আমাদের বাড়ির সুমন।
এই কত সাহস! হ্যাঁ সূর্য, রাখো, তোমার মাত্র গোসল করাই দিলাম, তুমি কেদা কেদা করো না। শেষ, আজকের জন্য শেষ, আর কাদা পানি ধরবা না। গোসল করছো না? গাছের সিম কোন জায়গার গাছের? মটরশুঁটি না সিম? সিম সাইজ দিয়ে মটরশুঁটির সাইজ। বাড়তি গেছে নাকি? আবার
দেখেন না কত বাড়তি।
হ্যাঁ, বাড়তি হয়ে গেছে এখন। এগুলো এমনি রান্না না করলে বিচি করে রান্না করে খেতে পারবেন। ছোট ছোট। কি পারো তুমি গাছে থেকে?
পারি না।
পারো না?
কই রাখুন এটা?
এটার উপরেই রাখো, নাহলে চেয়ারের উপর রাখো, ঘরে নিয়ে রাখো নাহলে।
আমাদের পুকুরে মাছ ধরার ভিডিও আজকের জন্য এখানেই শেষ করছি। আশা করি আপনাদের কাছে ভালো লেগেছে। ধন্যবাদ সবাইকে আমাদের সাথে থাকার জন্য। আল্লাহ হাফিজ।